একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 8 সেমি হলে তার ক্ষেত্রফল কত হবে? এটা খুব ছোট্ট একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটা দুরকমভাবে করা যাবে। প্রথমে বলে নিই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি। আমরা প্রত্যেকেই জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হয় বাহু স্কোয়ার বা বাহু ইন্টু বাহু, এত বর্গ একক। আবার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য তার স্কোয়ার। দুভাবে করা যায়। তো এখানে দেখো কর্ণের দৈর্ঘ্য আছে, তাহলে আমি যদি এই সূত্রটা ফেলে দিই একবারে হবে, অথবা কেউ যদি মনে করে যে কর্ণ থেকে আমি বাহুর দৈর্ঘ্য বের করব, সেখান থেকে ক্ষেত্রফল বের করব, সেভাবেও হবে। তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত রকমভাবে বের করা যায় সেটারও আমি সূত্র লিখে দিচ্ছি। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে ক্ষেত্রফলকে যদি আমরা বর্গমূল করি তাহলে বর্গক্ষেত্রের বাহু পাবো। অথবা যদি পরিসীমা দেওয়া থাকে তাহলে পরিসীমাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য পাবো। অথবা যদি কর্ণ দেওয়া থাকে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাকে যদি আমরা √2 দিয়ে ভাগ করি তাহলে আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে দেখো কত রকমভাবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাওয়া যাচ্ছে। প্রথমে দেখো আমার এখানে বর্গক্ষেত্রের কর্ণ কত আছে, 8 সেমি আছে। তাহলে আমি যদি 8 সেমিকে √2 দিয়ে ভাগ করি তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে সেখান থেকে আমি এই যে বাহু স্কোয়ার এই ক্ষেত্রফল এই সূত্রটা লাগিয়ে বের করতে পারবো। তাহলে দেখো পদ্ধতি 1, বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য। কি সূত্র আছে? কর্ণের দৈর্ঘ্য বাই √2। আমার কর্ণের দৈর্ঘ্য কত? 8 বাই √2 এত সেমি। অতএব বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল কত হবে? তখন আমরা কোন সূত্রটা লাগাবো? এই যে আমরা পেয়েছি এই যে বাহু স্কোয়ার, এই সূত্রটা লাগাবো। তাহলে 8 √2 তার স্কোয়ার বর্গ সেমি।
মানে 8 into 8 by root 2 into root 2। এবার দুটো রুট টু গুণ করলে আমরা একটা টু পাবো, মানে 8 ইন্টু 8 বাই হচ্ছে 2। কাটাকাটি খুবই সহজ, 4 দুগুণ 8, 4 আষ্টে 32। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম 32 বর্গ সেমি। এটা একটা পদ্ধতি হলো। এবার পদ্ধতি 2, দ্বিতীয় পদ্ধতিতে কি হবে, আমরা একদম বাহু বের করব না, একবারে এই সূত্রটা লাগাবো, হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য তার স্কোয়ার। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণ কত ছিল আমার 8 ছিল, তার স্কোয়ার বর্গ সেমি। 8 স্কোয়ার মানে 64, 32 দুগুণ 64, তাহলে অ্যান্সার আসলো 32 বর্গ সেমি। তাহলে দেখো এই অঙ্কটা খুব ছোট্ট, কিন্তু আমরা দুভাবে করতে পারি, যার যেরকম সুবিধা হবে পছন্দ হবে সেভাবে করবে। মাথায় রাখতে হবে যে কোন সূত্রগুলো আমরা কোথায় প্রয়োগ করব। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।